জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দেব দেশ ছাড়ার আগে যা যা বিক্রি করলেন বেনজির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ সাবেক প্রধান মহাপরিচালক বেনজির আহমেদ ইস্যুকে দেশে বিদেশে কাজে লাগাতে চায় বিএনপি। দলটি মনে করছে জনগণের সেন্টিমেন্ট দৃষ্টিভঙ্গি এখন তাদের দিকে। আজিজ বেনজিরের মতো সরকারের অনেক সুবিধাভোগী অপকর্মকারী ও সামরিক বেসামরিক আমলা ঘাপটি মেরে আছে। তালিকা করে তাদের অপকর্মের ফিরিস্তি তুলে ধরার সময় এসেছে। তাদের মুখোশ দেশ বিদেশে উন্মোচন করে দেওয়া হবে। অগণিত সুযোগ সুবিধা নিয়ে তারা সরকারের দুঃশাসনের ভাগিদার হয়েছে। প্রমাণ করা হবে সরকারকে অপকর্মকারীরাই ক্ষমতায় রেখেছে। সম্প্রতি সেনাবাহিনীর সাবেক প্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদ অর্জনের তথ্যে দুদকের তৎপরতার ঘটনা আলোচনার কেন্দ্রে। প্রায় কাছাকাছি সময়ে ভারতে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরপরই সামনে এসেছে অপরাধ জগতের সঙ্গে তার সম্পৃক্ততার প্রসঙ্গ। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের প্রত্যেকেই যার যার জায়গা দেশের ক্ষমতা কাঠামোর প্রভাবশালী পদে অবস্থান করছেন। পুলিশ বাহিনীর বিভিন্ন শীর্ষ পদে থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে বেনজির আহমেদের বিরুদ্ধে। অন্যদিকে নিজের ক্ষমতার অপব্যবহার করে ভাইদের নানা সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে। এ নিয়ে কয়েক বছর আগে আন্তর্জাতিক একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদনও প্রচার হয়। বিএনপি একে ক্ষমতাসীন দলের জন্য মারাত্মক ভাবমূর্তির সংকট হিসেবে দেখছে। এই মোক্ষম সময়কে তারা কাজে লাগাতে চায়। বিএনপির দায়িত্বশীল নেতারা মনে করছেন, নির্বাচনের পর সরকার আন্তর্জাতিকভাবে নানা চাপে আছে, এটি তারা জনগণকে বুঝতে দিচ্ছে না। আজিজ বেনজির ইস্যুটিও সরকার ধামাচাপা দিতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। বিএনপি সেগুলো খুঁজে বের করে সামনে আনবে। এগুলো কাজে লাগিয়ে সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করা হবে, যা সামনের আন্দোলনকে আরও ত্বরান্বিত করবে। বিএনপির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি এ নিয়ে সময়ের আলোকে জানান, তাদের মিডিয়া সেল ও রিসার্চ সেল এ নিয়ে কাজ করছে। সামনে তারা বিশদভাবে জনসম্মুখে তুলে ধরবেন। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বিভিন্ন মহলে গুরুত্বের সঙ্গে উপস্থাপন করা হবে। তিনি বলেন, আজিজ আহমেদকে নিয়ে আল জাজিরার প্রচারিত সংবাদকে তখন পাত্তা দেওয়া হয়নি। বেনজিরের বেলাও একই অবস্থা। তার অপকর্মকে আগে গুরুত্ব দেওয়া হয়নি, বরং সরকার এক ধরনের প্রশ্রয় দিয়েছে। এখন দেশি বিদেশি চাপে সব ফাঁস ফাঁস হয়ে যাচ্ছে, গণমাধ্যমে সব চলে আসছে। সরকার এখন তাদের দায় নিতে চাচ্ছে না। ধীরে ধীরে আরও আসবে। বেনজির আজিজের মতো অনেক অপরাধী এই সরকারকে বহাল তবিয়তে ক্ষমতায় রেখেছে। এর মধ্যে পুলিশ বাহিনীর কর্মকর্তারাই বেশি, আমলা তো আছেই। তারা অতি উৎসাহী হয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে সরকারের দালালি করছে। তাদের কেউ রেহাই পাবে না। এগুলো নিয়ে আমাদের কাজ চলমান। বিএনপির শত নির্যাতনের মধ্যেও জনগণের সেন্টিমেন্ট নিয়ে কাজ করছে। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির এক সিনিয়র নেতা ক্ষোভের সঙ্গে বলেন, বিএনপির সেলগুলো সঠিক সময়ে কাজ করে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিলে কিছুটা নড়ে চড়ে, নইলে দলীয়ভাবে একটা কাঠামোগত কাজ হয় না। বক্তৃতা ভাষণে যা বলে ততটুকু। এ নিয়ে আরও গভীরে কাজ করা উচিত। ব্যাংক লুট, অর্থ পাচার ও মানবাধিকার সহ অনেক বিষয় আছে এই সরকার টুটি চেপে ধরার মতো। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সময়ের আলোকে বলেন, আমরা 15 বছর ধরে এই সরকারের দুর্নীতির কথা বলে আসছি। এই ঘটনাগুলো বড় করে সামনে এসেছে। এর বাইরেও অসংখ্য বেনজির আজিজের জন্ম হয়েছে, জন্ম দিয়েছে এই সরকার। এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আন্দোলনের অংশ হিসাবে এই ইস্যুতে জনমত গঠন করা হবে। দেশ ছাড়ার আগে যা যা বিক্রি করলেন বেনজির। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা অবরুদ্ধ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে এসব ব্যাংক অ্যাকাউন্টের অর্থ উঠিয়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, ঢাকার একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রি করে দিয়েছে বেনজির, এমন তথ্য পাওয়া গেছে। সাবেক এই আইজিপির বিরুদ্ধে নানা অভিযোগ প্রকাশ্যে আসার পরপরই আড়ালে চলে যান। তবে কোথায় ছিলেন সেটি নির্দিষ্ট করে জানা যাচ্ছিল না। তবে বেনজিরের অবস্থান নিশ্চিত হওয়া গেছে, বেনজির এখন দেশে নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত 4 মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এ সময় পরিবারের সদস্যরা তার সঙ্গে ছিলেন। ক্ষমতায় থাকতে যারা তার অতি আপন ছিলেন তারাও এখন সরে গেছেন। এমনকি পুলিশ সদর দপ্তরের অন্তত ৫টি কেনাকাটা খাত থেকে বিপুল অর্থ লোপাট যেসব কর্মকর্তা সহযোগীর ভূমিকায় ছিলেন তারাও বেনজিরকে খারাপ আখ্যা দিচ্ছেন। বেনজিরের ঘনিষ্ঠ সহযোগী হিসাবে চিহ্নিত ওই কর্মকর্তাদের প্রায় সবাই এখন খারাপ অবস্থায় আছেন। এদিকে বেনজিরের পরিবারের সম্পদের খোঁজে তল্লাশি অব্যাহত রেখেছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। ধারাবাহিকভাবে তারা বেনজির পরিবারের নামে বেনামে নতুন নতুন সম্পদের তথ্য পাচ্ছে। এমনকি ঘনিষ্ঠ সহযোগী হিসাবে পরিচিত কয়েকজন পুলিশের কর্মকর্তার নামেও সম্পত্তি কেনার তথ্য পাওয়া গেছে। তবে নতুন করে সাতক্ষীরায় বেনজিরের শ্বশুরবাড়ির লোকজন ও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। এছাড়া ঢাকায় একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর বিক্রি করে দিয়েছে বেনজির, এমন তথ্য পাওয়া গেছে। বেনজিরের মোবাইল ফোন এখন বন্ধ পাওয়া যাচ্ছে। তিনি আত্মগোপন অবস্থায় থাকলেও তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ৬ জুন দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি রয়েছে। এ কাজে বেশ কয়েকজন আইনজীবীর একটি টিম কাজ করছে। নির্ধারিত দিনে বেনজিরের পরিবর্তে তার আইনজীবীরা দুদকে হাজির হয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করার প্রস্তুতি নিচ্ছেন। তবে সংশ্লিষ্টদের কেউ কেউ বলছেন, ৬ জুন বেনজির সশরীরে দুদকে হাজির হতে বলা হয়েছে। তিনি নিজে না গেলে জনমনে ভুল মেসেজ যাবে, তাই দুদকের মুখোমুখি হয়ে আইনি মোকাবেলা করার কথাও জানান। সংশ্লিষ্ট একাধিক সূত্রের সঙ্গে কথা বলে উল্লেখিত তথ্য পাওয়া গেছে। জানা গেছে, বেনজির আহমেদের শ্বশুরবাড়ি সাতক্ষীরা জেলায়। সেখানে তিনি কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের প্রতিষ্ঠা করেছেন। শাশুড়ির নামের সেখানে বিপুল পরিমাণ জায়গা কেনা হয়েছে। অনেক জায়গা দখলেও অভিযোগ আছে। ঘেরের যৌথ মালিকানা আছে কয়েকজন পুলিশ কর্মকর্তা। বিসিএস ২৪ ব্যাচের ওই কর্মকর্তা এখন চট্টগ্রাম জেলা পুলিশ কর্মরত। তার আদি নিবাস গোপালগঞ্জে হলেও বাবার চাকরির সুবাদে খুলনায়ও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানা খুলনা, গোপালগঞ্জ ও গাজীপুরে তার বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে। এসব তথ্য যাচাই বাছাই করতে সংশ্লিষ্ট এলাকা থেকে নথিপত্র সংগ্রহ করার কাজ শুরু করেছে দুদক। আরও জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পাম জুমেরা ও মেরিনা এলাকা বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় ৪০ তলা কনকর্ড টাওয়ারে অবস্থিত একটি অ্যাপার্টমেন্ট অতি সম্প্রতি ৯০ লাখ দিরহামে বাংলাদেশি টাকায় ২৮ কোটি ৭৫ লাখ ৫০০ হাজার টাকা বিক্রি করেছেন। এছাড়া বাংলাদেশে এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামে একটি বহুতল হোটেলে বেনজিরের যৌথ বিনিয়োগের তথ্য আছে।
আর ঢাকার ভাটারা থানাধীন একটি অভিজাত আবাসিক এলাকায় বেনজিরের একটি সাততলা ভবন ছিল, সেটা সম্প্রতি বিক্রি করে দিয়েছেন। অনুসন্ধান শুরু হওয়ার পর এসব সম্পদ বিক্রি করা হয়েছে বলে দুদক জানতে পেরেছেন। জানা গেছে, ২৩ ও ২৬শে মে দুদকের দুই দফায় করা আবেদন আমলে নিয়ে বেনজির আহমেদ তার স্ত্রী সন্তানদের নামে থাকা বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকার ফ্ল্যাট ও কোম্পানির শেয়ার জব্দ বা ক্রোক নির্দেশ দেয় ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন। ২৩শে মে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় ৩৪৫ বিঘা জমি ও ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ ও অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। এছাড়া আদালতের নির্দেশে গত সোমবার পুঁজিবাজারের ইলেকট্রনিক শেয়ার সংরক্ষণাগার সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডকে সিডিবিএল বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা সব বিও হিসাব বেনিফিশিয়াল ওনার্স অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখতে নির্দেশ দিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Security and Exchange Commission. এই আদেশ কার্যকর থাকা অবস্থায় হিসাবগুলো শেয়ার ও অর্থ লেনদেন করা যাবে না। আদালতের অন্যান্য আদেশও কার্যকর করা হয়েছে। দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তার সঙ্গে আলাপকালে তিনি জানান, আগামী ৬ জুন বেনজির ও ৯ জুন তার পরিবারের সদস্যরা দুদকে সশরীরে হাজির হয়ে তাদের বক্তব্য উপস্থাপন করতে পারেন, নাও পারেন। আবার তারা আইনজীবীর মাধ্যমে তাদের বক্তব্য ও তথ্যউপাত্ত পাঠাতে পারেন বলেও ধারণা করা হচ্ছে। তবে তারা যেটাই করবেন, ৬ জুনের পর দুদক আইনে ২৬(১) ধারা অনুযায়ী বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি করা হতে পারে। প্রসঙ্গত, এর আগেও দুর্নীতির অভিযোগে সাবেক মন্ত্রী, এমপি, সচিব, শিল্পপতি সহ হাই প্রোফাইল অনেকেই দুদকে জেগে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে মামলা দায়েরের পর, কারণ মামলা তদন্তকালে আসামিদের বক্তব্য নেওয়া আইনি বাধ্যবাধকতা রয়েছে। তদন্ত সম্পন্ন করতে আসামিদের বক্তব্য নেওয়া বাধ্যতামূলক।